চাকদা বিধানসভায় প্রার্থী হিসেবে ভূমিপুত্র চাই, চাকদায় পড়ল বিজেপির পোস্টার। আসন্ন বিধানসভা নির্বাচনকে সামনে রেখে চাকদায় জোরদার হয়েছে রাজনৈতিক তৎপরতা। এরই মাঝে চাকদহ শহর ও চাকদহ ব্লকে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে একটি পোস্টার ঘিরে শুরু হয়েছে চর্চা। পোস্টারে লেখা রয়েছে, ভারতীয় জনতা পার্টি বিজেপি চাকদহ বিধানসভায় প্রার্থী হিসেবে ভূমিপুত্র চাই। পোস্টারটি প্রকাশ্যে আসতেই রাজনৈতিক মহলে নানা জল্পনা তৈরি হয়েছে। যদিও দলীয় তরফে এখনো আনুষ্ঠানিকভাবে প্রার্থী ঘোষণা করা হয়নি, তার আগেই রাজনৈতিক তরজা। স্থানীয় কর্মী সমর্থকদের একাংশের দাবি, আসন্ন নির্বাচনে তৃণমূল হারার ভয় পাচ্ছে, তাই তৃণমূল রাতের অন্ধকারে এটা করেছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, ভোটের আগে প্রার্থী নিয়ে এই ধরনের পোস্টার পড়ায় প্রচার দলীয় অভ্যন্তরীণ কোন্দল অনেকটাই।
আসন্ন বিধানসভা নির্বাচন 2026, এখনও ভোট ডিক্লেয়ার হয়নি, এখনও বহু দেরি রয়েছে। কিন্তু আজ সকালে চাকদা রথতলায় বঙ্কিমের স্ট্যাচুর পাশে বা আশেপাশের অঞ্চলে দেখা যাচ্ছে যে আসন্ন বিধানসভা নির্বাচনে বিজেপির ভূমিপুত্র প্রার্থী চাই, এইরকম কিছু পোস্টার পড়েছে। প্রচুর মানুষ দাঁড়িয়ে সকালে দেখছিল, ফেসবুকে পোস্ট করছিল। কীভাবে দেখছেন একজন বিজেপি কর্মী হয়ে জিনিসটাকে?
প্রথমে বলে রাখি, আজকে সকালবেলা দু তিনজন মানুষ আমাকে ফোন করে জানায় যে এরকম ইতস্তত পোস্টার পড়ে রয়েছে। তারপর বেরিয়ে আমরা দেখতে পারি, তারপর আমরা ছিঁড়েও ফেলেছি, আপনারা দেখেছেন পোস্টারগুলো আমরা ছিঁড়ে ফেলেছি। কিন্তু যেটা বলার বিষয় সেটা হলো, ভারতীয় জনতা পার্টির একজন দায়িত্ববান কার্যকর্তা হিসাবে আপনাদের আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, এই ধরনের অপসংস্কৃতিতে ভারতীয় জনতা পার্টি বিশ্বাস করে না। আমাদের নেতৃত্বের প্রতি ও ভারতীয় জনতা পার্টির যে সংগঠন তার প্রতি যথেষ্ট আস্থা আছে, দলের প্রতি আস্থা আছে, ভরসা আছে। সেই জায়গায় দাঁড়িয়ে দল যাকে যোগ্য মনে করবে, যেখানে মনে করবে, এবং তারা যদি পুনরায় বঙ্কিম ঘোষ মহাশয়কে প্রার্থী করতে চায় তাতেও আমরা স্বাগত। দল যাকে যোগ্য মনে করে প্রার্থী করবে তার সাথেই আমরা রয়েছি। বিগত 5 বছরে বঙ্কিম ঘোষ মহাশয় বহু কাজ করেছেন চাকদা মানুষের জন্য। সে দল তার পরিচালনা করবেন, তার মূল্যায়ন করবেন। মূল্যায়নের মাধ্যমে আমাদের হয়, একটা মাধ্যমে তো হয় না। দলের নানা রকম নেতৃত্বরা বসেন, বসার পর দলের সমস্ত রকমের সব কিছু নিয়ে কথাবার্তা বলার পর যে যেভাবে হবে দল, যার দেখুন রাজ্য সভাপতি বলেছেন যে যার হাতে পদ্ম সেই বিজেপি। সুতরাং যার কাছে সিম্বল থাকবে, যেই ভারতীয় জনতা পার্টির নমিনেশন পাবে, তার সাথে ভারতীয় জনতা পার্টির সদ্য সমর্থ কর্মসূচি প্রচার চালিয়ে তাকে আমরা জিতিয়ে নিয়ে আসবো চাকদা মানুষ থেকে। আর ভূমিপুত্র বা প্রার্থী বড় ব্যাপার না, আজকের দিনে দাঁড়িয়ে যেটা সবথেকে বড় ব্যাপার সেটা হলো এই লড়াইটা পশ্চিমবঙ্গ বাঁচানোর লড়াই। এই লড়াইটা পশ্চিমবঙ্গের মানুষকে বিকশিত ভারতের দিকে নিয়ে যাওয়ার লড়াই। এই লড়াইটা ভারতীয় হিন্দু সনাতনীদের, বাংলার হিন্দু সনাতনীদের বাঁচার শেষ লড়াই। সুতরাং আমরা এই লড়াইয়ের ময়দানে পদ্ম ও বিজেপি এর মধ্যে সীমাবদ্ধ। কে প্রার্থী হলো না হলো সেটা দল যাকে ডিসাইড করবে সেভাবেই সেটা ব্যবস্থা দেখা যাবে।
কিন্তু সাধারণ মানুষ তো এইসব বোঝে না। সাধারণ মানুষ বলছে চাকদা শহরে বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব, তাই এই পোস্টার পড়েছে। কি বলবেন?
এটা কোনো গোষ্ঠীদ্বন্দ্বের বিষয় না। আমি আপনাকে বলি, এটা যে চক্রান্ত বলে আমার মনে হচ্ছে, সেটা হচ্ছে বিগত কিছুদিন আগে তৃণমূলের একটি প্রার্থী তালিকা প্রকাশ পায় অনলাইনের মাধ্যমে, বিভিন্ন পোর্টালে, দায়িত্ববান পোর্টালে পায়। সেটা পাওয়ার পর কিছু বাইরের লোকের নাম আমরা দেখতে পারি ওখানে। সেইখানে যাওয়ার পর চাকদা ক্ষমতাসীন আসীন একটা গোষ্ঠী, যারা রাজনীতিকে ব্যবসা মনে করে, তাদের পায়ের তল থেকে মাটি সরে গেছে, তারা ভীত সন্ত্রস্ত, তাদের অস্তিত্ব সংকটে পড়ে গেছে। আমার মনে হয় চাকদা বাজারে নানা রকম পোস্টার তারাই মেরে বেড়ায় এবং এই পোস্টার ভারতীয় জনতা পার্টির নামে তৃণমূলের সেই গোষ্ঠীরাই সব জায়গায় নানা জায়গায় মেরেছে, যাতে আমাদের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি হতে পারে। সংসার যখন বড় হয়, মা বাবা ভাই বোন সবার মধ্যেই ভুল বোঝাবুঝি একটু থাকে, কিন্তু আমাদের তাই বলে আমাদের কোনো মানে লবিবাজি বা কোন্দল যেটা বলছেন দলীয় কোন্দলের, এটা আমাদের সংসারের মধ্যেই আবদ্ধ, এটার বাইরে কোনো বহিঃপ্রকাশ নেই। দিনের শেষে আমরা ভারতীয় জনতা পার্টির একনিষ্ঠ কার্যকর্তা ও কর্মী।
আপনার নাম বলুন।
আমার নাম সায়ন কংসবণিক, যুব মোর্চা সাধারণ সম্পাদক, নদিয়া জেলা দক্ষিণের।
Thank you.
ঠিক আছে।
হ্যাঁ।